আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করে নিলাম। এর জন্য মাংস নিয়েছি 1 কেজি আর চাল নিয়েছি 1 কেজি। এখন আমি মাংসটাকে আগে চুলায় ভেজে নেব। এর জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেব তৈল পরিমাণ মতো। পেঁয়াজ আর তৈল ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেব তৈলের উপর 2টা দারুচিনি, আর দিয়ে দেব 4টা এলাচ, 3টা তেজপাতা। তৈলের উপর ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দেব লবঙ্গ, গোলমরিচ। আর যে মাংস আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে মুরগির মাংস, এটাকে আমি আগে মশলা দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব মরিচের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এটাকে আমি তৈলের উপর ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে আগে ভেজে নিলে বিরিয়ানিটা রান্না করতে ভালো লাগে। এভাবে ঢাকনা থেকে উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিলাম, যেহেতু নিচে যেন লেগে না যায়। দিয়ে দেব বিরিয়ানি মশলা 2 টেবিল চামচ পরিমাণ। তবে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া যায়। এভাবে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 7-8 মিনিট। তারপর উঠিয়ে নেওয়ার পরে এভাবে যখন মাংসের উপর তৈলাক্ত ভাব আসবে তখন আমি মাংসটাকে উঠিয়ে নেব। মাংস উঠিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব একটা ফ্রাই প্যান, এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তৈল। দিয়ে দেব এলাচ, দারচিনি, আর দিয়ে দেব জিরা, রসুন বাটা, আদা বাটা।
দিয়ে তৈলের উপর ভালোভাবে ভেজে নেব। আমি আলুগুলো তৈলের উপর একসাথে ভেজে নেব। আবার আর দিয়ে দেব আমি যে চাল ধুয়ে রাখা চালটাকে, পোলার চাল দিয়ে আমি বিরিয়ানি তৈরি করে নেব। দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ, কেননা লবণ আমি আগেও দিয়েছি, এজন্য একটু কমিয়ে দিয়েছি, যদি পরে লাগে আবার দিয়ে দেব। দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দেব 2 কাপের মতো দুধ। প্যাকেটের দুধও ব্যবহার দিতে পারেন, তাহলে স্বাদটা একটু ভালো হয় বিরিয়ানিটার। এভাবে আমি তৈলের উপর ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি যে পরিমাণ চাল দিয়েছি তার ডাবল পানি দেব। পানি দিয়ে আবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। চুলার আঁচটা একদম লো রেখে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়। এবং মাংসগুলো দিয়ে আমি আবার চালের সাথে মিশিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে 10-15 মিনিট পরে আবার ঢাকনা উঠিয়ে আমি সম্পূর্ণ মশলাটা এবং মাংসটা চালের সাথে অ্যাডজাস্ট করে নেড়ে চেড়ে নেব, যেন প্রত্যেকটা মশলা চালের ভিতর প্রবেশ করতে পারে। এভাবে বিরিয়ানি রান্না করলে খেতে খুব মজা হয়। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন যারা দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল।